আসসালামু আলাইকুম। চলে আসলাম আরিফের বিয়েতে, বিয়ের অনুষ্ঠানে। গেট সাজিয়েছে, আলহামদুলিল্লাহ, বড় এসেছে। এখন সামাজিক রীতিনীতির ভিতরে যে গেট সাজানো হয় ওই হিসাবে বর আর অপেক্ষা না করে সামনে উপস্থিত। হ্যাঁ, কনের পক্ষের থেকে গেট সাজানো হয়, গেট তো সাজিয়েছে, বরের অপেক্ষা করতে আর দেরি সহ্য হচ্ছে না। মিষ্টি, আমি তো শুরুতেই বললাম সামাজিক যে রীতিনীতি অনুসারে যেভাবে গ্রাম বাংলার বিয়ে হয়ে থাকে এভাবেই। এখন কথার পালা এবং একজন আরেকজনকে কিভাবে ঠকানো হয়, কিভাবে যেতে হয়, এটা আসলে সামাজিক একটা দৃষ্টি, একবার বিনোদনের মতোই আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। ছেলের পক্ষ থেকে ছেলে তো প্রশ্ন করতে পারে না, ছেলের পাশে থাকা আত্মীয় স্বজনেরা নানা রকম প্রশ্ন করে মেয়ে কনের পক্ষকে, কনের পক্ষ থেকে আবার ছেলের পক্ষকে ঠকানোর জন্য নানান প্রশ্ন থাকে। এভাবেই চলতে থাকে, গ্রামের বিয়েতে আনন্দ উপভোগ করতে থাকে। এবং একটা সময় গিয়ে হ্যাঁ, শরবত ছেলেকে যেটা খাওয়ানো হয়, ছেলের পক্ষ থেকে আবার প্রকাশ করা হয় যে না, আমরা ভিতরে গিয়ে বসে খাবো। দাবি থাকে যে ছেলের পক্ষ, আমি কেন দাঁড়িয়ে, মুসলিম রীতিনীতিতে তো দাঁড়িয়ে থেকে কোনো খাবার অথবা শরবত খাওয়া যায় না, যার জন্য এটা নেই কথার বাকবিতণ্ড। দেখি শেষ পর্যন্ত কি হয়। কথা চলমান চলতে আছে, চলবে। জামাই বেটা তো অপেক্ষা করতে আর পারতেছে না। দুই পক্ষেরই যে কথাবার্তা চলাকালে কিন্তু তারা কেউ কারো জায়গা থেকে নড়ে না। হ্যাঁ, এবার দেখি জামাই বেটা মিষ্টি খায় কিনা। না, জামাই খাই নাই, ফিরান দিয়ে দিয়েছে। এবার হয়তো মনে হয় যে দেখি কি হয়। জামাই মিষ্টি না খেয়ে পিঠা কাটতেছে। আমাদের পালা শেষ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মিষ্টি খায় নাই অথচ ফিতা কেটেছে। এবার আমরা ভিতরে যাওয়ার পালা, যাই দেখি কত দূর। বসে থাকবো কেন, যাই ভিতরে দেখি কনের বাড়িতে কিভাবে কি করেছে। সামনের দিকে এগিয়ে যেতে দেখলাম সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ছোট ছোট পায়ে সামনের দিকে আগানো। সামনের দিকে ছোট ছোট পায়ে এগিয়ে দেখতে থাকি। ভিতরে বাড়িতে যাওয়ার পরে গ্রামের বিয়ে তো এভাবেই হয়, অথচ ঢাকাতে কমিটি সেন্টারে অথবা বিভিন্ন রিসোর্টে অথবা হোটেলে, অথবা এটা গ্রামেরটা হয়তো বা পারিবারিক উঠানের ভিতরে হয়। জামাইয়ের জন্য সাজানো একটা ঘরের মতো, হয়তো জামাই এখানে বসবে। হ্যাঁ, আমরা দেখি কি করে, দেখতে থাকেন আপনারা। এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে হয়তো পাশে থাকেন, দেখতে পারবেন নতুন নতুন ভিডিও। হ্যাঁ, জামাইকে আপ্যায়ন করে হাত ধরে উঠানো হয়েছে এই ছোট্ট ঘরে, যেটাকে জামাইয়ের জন্য তৈরি করা হয়। হ্যাঁ, জামাই বেটা বসেই পড়েছে এখন, সুন্দর করে সাজিয়ে সে তার মালাটাকেও সামনে রেখেছে। দুটি বাচ্চা, দুই পাশে দুইজন লোক, নতুন সাজে লাজুক মুখে তাকিয়েছে। অপেক্ষার পালা শেষ, খাবার এসেছে, খাওয়াও শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই সময় হয়তো সামাজিক কারণে দৃষ্টি অনেকেরই থাকে যে জামাইকে একটু খাতিরটা বেশিই করা হয়, তাকে একটু খাবারটা বেশিই দেওয়া হয়, অন্যকে কীভাবে দেখে না না দেখে জামাইকে একটু আলাদা ভিন্ন রকম চোখে দেওয়া হয়। অন্যরাও খাবার খেতে থাকে। অবশ্য সবাই এখানে ওয়েট করতেছে, আমরা দেখি এখন খাবারের পালা শেষ। মেয়ে কনেকে সামনে এনেছে এবং ছেলেকেও বসেছে। এখন বিদায়ের সময়। এই ফাঁকে, খাবারের ফাঁকে ফাঁকে কাজী তার বিয়ের কাজ সেরে ফেলেছে, কলেমা পড়ানো শেষ। এখন মেয়েকে ছেলের পক্ষ গার্জিয়ানের কাছে হয়তো তুলে দেওয়া পালা। গ্রামের মুরব্বী অথবা বাড়ির মুরব্বী যারা ছেলের পক্ষ মুরব্বীর কাছে হয়তো এটা সামাজিকভাবে তুলে দেওয়া হয়। এটা অবশ্য গ্রামের একটা কালচার এক প্রকার।
অনেক কথা থাকে, সব কথা তো হয়তো আমরা ওইভাবেই করতে পারি না, কথার ফাঁকে অনেক কথাও এখানেই হয়ে যায়। আমরা ভিডিওর ফাঁকে হয়তো সব কথাগুলো, মেয়ে হয়তো কান্নায় বিভোর হয়ে গেছে যে হঠাৎ করে এতদিন পরে তার বাবার বাড়ি ছেড়ে নতুন একটা সংসারে উঠবে, নতুন জীবনে পা রাখবেন, হয়তো একটু ব্যতিক্রম বুঝতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ, বরের গাড়ি রেডি মেয়ের জন্য, মেয়েকে তার বাবার বাড়ির লোকজনে তুলে দেওয়ার জন্য উপস্থিত। গাড়ি ই করা, আমরা এখন একে একে দেখতে থাকি, গাড়ি চলে যাবে। আমরা আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।